এখন বাজে সকাল 10টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। রান্নাবান্না তো সকালবেলা আরম্ভ করে দিয়েছি, আপনাদের দেখাতে পারি না, কারণ ছেলে কাজে যায় তো একটু তাড়া থাকে, যার জন্য অল্প অল্প করে ছেলেকে রান্নাবান্না করে দেই। আবার এখন এই যে রান্নাবান্না এখন করবো। রাত্রে সব খাওয়া দাওয়া হলো, টিফিন টিফিন খেলো, বৌমাও খেয়ে নিয়েছে। এখন আবার এই সব সবজি টবজি কেটে আপনাদের সঙ্গে কথা বলছি। যাই দেখি রান্নাঘরে কি আবার রান্না করি কি না করি, আবার একটু ডাক্তারখানায় যাওয়ার দরকার আছে, যাবো কি না যাবো ভাবছি। দেখি যাই, যদি তাহলে আপনাদের সঙ্গে বলি, তাহলে চলুন রান্নাঘরে যাই, দেখি কি রান্নাবান্না করছি কি না করছি, সবই আপনাদের দেখাবো। কি করছি? হয়ে গেছে জুতো পরিষ্কার করা? দেখি দেখি, আর জল নাই না, আর না শোনা।
আমার বলছে তোমার।
ও আমার
কি করছো বাবা?
সকালবেলা একটু আলু দিয়ে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে দিয়েছি। আর এই যে ছোটো মাছ নিয়েছিলাম, পাবদা মাছ, এগুলো এই মাছ একটু করে দিয়েছি, আবার করব, কেননা সকালবেলা তাড়াহুড়ায় করতে পারিনি তো। তাহলে এখন সব সবজি টবজি কেটে নিয়েছি, তাহলে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আপনারা তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আমি সব গুছিয়ে রান্নাবান্না করি, তারপরে একটু চাটা খেয়ে নিই। এই যে দেখুন আমার নাতনি জুতো পরিষ্কার করছে। শোনা, এত এত জল দিও না,
জল দিস না বাবা, খারাপ হয়ে যাবে।
না জল দিতে নেই, অল্প জল দাও। চলে এসেছি, এই যে এখানে সব গুছিয়ে নিয়েছি। এখানে পটল আছে, সজনের ডাঁটা আছে, আলু আছে, এই দিয়ে এটা দিয়েই করব মাছ। এখানে এই যে পাবদা মাছ আছে, এখানে ছোট ছোট পাবদা মাছ, এগুলো করব। এখানে পটল ভাজতে বসিয়ে দিয়েছি, পটল ভাজা, দুটো পটল ভাজছি, পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর এখন কেউ খাওয়ার ঝামেলা নেই, শাশুড়ি বউয়ে খাবো। এবার মাছগুলো ভেজে নিই। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। যেখানে মাছ ভাজা আমার হয়ে গেছে, এখানে পটল ভাজা হয়ে গেছে। সকালে একটু আলু উচ্ছে ভাজা ছিল। এবার সবজি দিয়ে আমি মাছটা রান্না করবো আজকে, দু তিন রকম সবজি দিয়ে। তেল গরম হয়ে গেছে, জিরে দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দেবো আমি।
অনেক রকম ছোটো ছোটো মাছ খেতেই ভালো লাগে, বড় মাছ একদম আমার ভালো লাগে না। আর বাড়িতে আবার সবাই একটু বড় মাছ খায়, আবার একটু ছোটো মাছটাই ভালো লাগে, ছোটো মাছটাই করি। যাই হোক, এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সব কিছু দিয়ে আজকে একটু ঝোল করব। তাহলে আমি মশলাটা এখন লঙ্কার গুঁড়ো দেবো না, কেন বাচ্চার ঝোলটা একটু উঠিয়ে রাখবো, তারপরে লঙ্কা দিয়ে আবার একটু ফোড়ন দিয়ে দেবো। এখন লঙ্কা ছাড়া একটু করে নেব। হলুদ দিয়ে দেবো। দেখুন আমার নাতনি নুনের মধ্যে জল ঢেলে দেয় সব সময়, যখনই নুন দেখবে তখনই নুনের বাটিতে জল দিয়ে দেবে। প্রতিদিন নুন ফেলতে হয়, এই জল নুনই দিয়ে দিয়ে আর কী করবো। হালকা পাতলা করেই করব। একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার পটলগুলো দিয়ে দেবো। তাহলে এবার আমি একটু কষিয়ে নিই। হয়ে গেছে আমার এই যে কষানো। এবার আমি জল দিয়ে দেবো। এখন একটু ঝোলটা বেশি রাখবো, কেন বাচ্চার একটু ঝোল লাগবে তো। তারপর পরে আবার লঙ্কা টঙ্কা দিয়ে আবার একটু ফোড়ন দিয়ে নেব। তাহলে এবার ঢাকা দিয়ে দিই।
এই যে সব সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো সব দিয়ে দেবো এর ভেতরে। এবার একটু ফুটে গেলে বাচ্চার তরকারিটা তুলে নেব, নিয়ে তারপর আমি একটু লঙ্কা টঙ্কা আবার দেবো এর ভেতরে, কেন বাচ্চা ঝাল খেতে পারে না তো, ছোটো বাচ্চা। একটু ঢাকা দিয়ে দিই, ফুটে গেলে ওর ঝোলটা তুলে নেবে। আচ্ছা, তরকারি উঠিয়ে রেখে দিয়েছি। এইবার আমাদের একটু লঙ্কা দেবো। রোজই আলাদা করে ওর মা, আজকে একটু তাড়াহুড়া আছে, আমি একটু ডাক্তারখানায় যাবো তো, যার জন্য একবারেই বসিয়ে দিলাম। মাছ দিয়েছি গো, এবার একটু বড় হলে এইগুলো একটুখানি ঝাল টাল খেলেই ভালো লাগবে, ঝোল তো আর ভালো লাগবে না, তাও একটু করে নিলাম।
হুম,
এবার এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। হয়েছে, একটুখানি দিলাম, বেশি দিলাম না। পিঠের ওইটা মানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর একটা ইয়ে দিয়েছিলাম।
কাঁচা লঙ্কা খাওয়াই ভালো।
কাঁচা লঙ্কা দিয়ে খাই ভালো, কাঁচা লঙ্কা দিয়ে আমরা এখন একটু খাই। আর লঙ্কার গুঁড়ো নিয়ে এসেছিলাম, কী করবো, লঙ্কা একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম, খেয়ে নেই। কাঁচা লঙ্কার টেস্ট কিন্তু খুব ভালোই লাগে খেতে।
মা গো।
তাহলে এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো, আর একটু ঝোলটা কমে যায়। তাহলে হয়ে গেছে আমার ছোটো ছোটো পাবদা মাছের হ্যাঁ সজনের ডাঁটা, আলু আর পটল দিয়ে একটু ঝোল করে নিলাম। তাহলে এখন আমি নামিয়ে দিচ্ছি। এই রান্না বান্না সব কমপ্লিট। তাহলে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। মাছের ঝোল হয়ে গেছে, বাচ্চার তরকারি, আর এখানে একটু ভাজা আছে। শাশুড়ি বউ তো দুজনে খাবো, আর যা থাকবে রাত্রেবেলা আমাদের হয়ে যাবে। তাহলে ভিডিওটা আপনারা দেখুন। এবার বাকি কাজকর্মগুলো আমি করে নিই। আমি খুব একটা কাজ এখন করতে পারছি না, একটু বেরিয়ে যাচ্ছি, ডাক্তারখানায় যাবো। বৌমা এদিকে কাজকর্মগুলো করে নেবে, আবার বাচ্চা আছে তো বিরক্ত করে, একটু করে যাচ্ছি ডাক্তারখানায়। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি ঘুরে আসি, আবার দেখা হবে।
আমরা চলে এসেছি এখন ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানো আমাদের হয়ে গেছে। আর দেখো আমরা এখন বাইরে চলে এসেছি। তাহলে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে যাবে। আর নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হবে। Okay, tata, bye bye.